West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর পরীক্ষা দিতে যাচ্ছ, তাদের প্রত্যেককে confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের এই আসন্ন পরীক্ষা, মানে তোমাদের আর কয়েকদিন পরেই সেমিস্টার টু এর পরীক্ষা শুরু হবে, সেই পরীক্ষার কিছু সাজেশান দেবো। আজকে আমি তোমাদেরকে ক্লাস ইলেভেনের যে পোয়েট্রি সেকশান, সেই পোয়েট্রি সেকশানের বড় প্রশ্নের সাজেশান দেবো। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের সেমিস্টার টুতে দুটো কবিতা আছে, একটা হচ্ছে মায়া অ্যাঞ্জেলিউর স্টিল I rise এবং অন্যটি হচ্ছে রবার্ট ব্রাউনিংয়ের my last duchess. এবং এখান থেকে মোট দশ নম্বরের উত্তর তোমাদের করতে হবে, অর্থাৎ তোমাদেরকে একটা বড় প্রশ্ন লিখতে হবে যার মার্কস হচ্ছে ছয়, মানে দুটো কবিতা থেকেই একটা একটা করে দুটো প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো একটা তোমাদের অ্যাটেম্প করতে হবে যার নাম্বার হচ্ছে ছয়। এবং দুটো কবিতা থেকে দুটো দুটো চারটে শর্ট প্রশ্ন থাকবে, মানে দু নম্বরের প্রশ্ন থাকবে, এবং সেই চারটে প্রশ্ন থেকে তোমাদের যে কোনো দুটোকে অ্যাটেম্প করতে হবে। Two into two is equal to four, মোট দশ নম্বরে তোমাদেরকে এই কবিতা থেকে অ্যাটেম্প করতে হবে। যাই হোক, এই কবিতা দুটো থেকে অনেক প্রশ্ন হয়। সবথেকে বড় কথা, ক্লাস ইলেভেনেতে যেহেতু স্কুলই প্রশ্ন করবে, প্রত্যেকটা স্কুলে যারা পড়ান তারা তাদের মনোমতো প্রশ্ন তৈরি করবেন, কাজেই ক্লাস ইলেভেনেতে সাজেশান দেওয়াটা একটু টাফ। কিন্তু আজকে আমি তোমাদেরকে যে তোমাদের যে পোয়েট্রি সেকশানে একটা ছ নম্বরের প্রশ্ন করতে হবে, অর্থাৎ দুটো প্রশ্ন থাকবে যেখান থেকে একটা তোমাদের করতে হবে, সেই ছ নম্বরের প্রশ্নটা সাজেশান দিচ্ছি। আমি তোমাদেরকে এই দুটো কবিতা থেকে মোট তিনটে তিনটে ছটা মোট বড় প্রশ্ন দিচ্ছি। যে যে অঞ্চলে যে স্কুলেই পড়ো, এই ছটা বড় প্রশ্নের মধ্যেই তোমরা বড় প্রশ্নটা কমন পাবে। আমি এখনও শর্ট প্রশ্নের সাজেশান দিইনি, খালি বড় প্রশ্নটাই দিচ্ছি। বড় প্রশ্ন তোমরা কমন পাবে। এই ছটা প্রশ্ন তোমরা যদি বড় করে যাও, মানে দুটো কবিতারই এই তিনটে তিনটে ছটা প্রশ্ন যদি তোমরা করে যাও, তোমরা অবশ্যই একটা তো পাবেই, দুটোও পাবে, মানে একটা পাবেই, দুটোও পেতে পারো, ঠিক আছে? কাজে এই ছটা প্রশ্ন কোনটা বাদ দিও না, একবার দেখে যেও। চলো বেশি সময় নষ্ট করবো না, আমি প্রশ্নগুলো তোমাদের বলে দিই যে কোন প্রশ্নগুলো তোমরা দেখবে। আমি চেষ্টা করব যে পরের কিছু টিউটোরিয়ালে এই প্রশ্নগুলোর উত্তর লিখিয়ে দিতে, কিন্তু আপাতত সাজেশানটা দিয়ে দিই, তোমরা অন্ততপক্ষে ঘরে তৈরি হতে পারবে। ওকে, প্রথমে দেখো আমি ক্লাস ইলেভেন সেমিস্টার টু দিয়ে দিয়েছি পোয়েমের সাজেশান। এটা হচ্ছে কিন্তু বলে দিচ্ছি এটা ছ নম্বরের, এটা শুধুমাত্র ছ নম্বরের সাজেশান, ঠিক আছে? যেখানে দুটো প্রশ্ন থাকবে, এক একটা কবিতা থেকে একটা করে প্রশ্ন থাকবে, যে কোনো একটা তোমাকে লিখতে হবে।
প্রথমে আমি দিয়েছি My Last Duchess by Robert Browning. এই কবিতাটা এখনও আমার পড়ানো হয়নি, আমি নেক্সট ক্লাসে রবার্ট ব্রাউনিংয়ের my last duchess তোমাদেরকে পড়িয়ে দেবো। যাই হোক, এখানে দেখে নাও কোন কোন প্রশ্ন রেখেছি। এই তিনটে প্রশ্ন করো তাহলেই হবে। প্রথমটা হচ্ছে Analyse My Last Duchess as a dramatic monologue. এটা সব থেকে ইম্পর্টেন্ট, এটার আসার সম্ভাবনা সব থেকে বেশি। সমস্ত স্কুলেই এই প্রশ্নটা আসার সম্ভাবনা সব থেকে বেশি, তার কারণ my last duchess বিখ্যাতই সেটা একটা ড্রামাটিক মনোলগ বলে, কাজে এই প্রশ্নটা আসার সম্ভাবনা সব থেকে বেশি। Analyse My Last Duchess as a dramatic monologue. এটা অন্যভাবেও আসতে পারে, How does Browning dramatize his poem My Last Duchess, এরকমভাবেও আসতে পারে, How does Browning dramatize his poem My Last Duchess. Okay, এর যে দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে What type of lady was the Duchess, what type of lady was the Duchess question mark, why was she killed. Duchess কেমন মহিলা ছিল এবং কেন তিনি মারা গেছিলেন বা কেন তাকে হত্যা করা হয়েছিল। এটা অন্যভাবেও আসতে পারে, How does the Duke reveal the character of the Duchess in My Last Duchess, Duke কীভাবে my last duchess কবিতাতে ডাচেসের চরিত্রকে বর্ণনা করেছেন, এভাবেও আসতে পারে। এটা আরও একভাবে আসতে পারে, যেটা আমি প্রথমে ভুলে গেছিলাম, পরে কালো কালিতে লিখে দিয়েছি। একটা কোটেশনের মধ্যে, মানে এই my last ডাচেসের এই ডাচেসের চরিত্রের উপরে একাধিক কোটেশন ইউজ করা যায়। এরকম কোনো কোট আনকোট করেও কোনো লাইন তুলে তোমাদেরকে সেই লাইনটার পরিপ্রেক্ষিতে ডাচেসের চরিত্র বর্ণনা করতে দিতে পারে। ওকে, কাজে সমস্ত ডাচেসের চরিত্রের উপরে যে সমস্ত লাইনগুলো আছে সবকটা লাইনকেই ভালো করে কিন্তু দেখে যেও, মানে যে কোনো একটা লাইন তুলে বলতে পারে যে এই লাইনের পরিপ্রেক্ষিতে ডাচেসের চরিত্র বিশ্লেষণ করো। ইনফ্যাক্ট my last ডাচেসের ডাচেসের চরিত্র সবই এক, যে লাইনটাই তুলুক সেই লাইনটাকে মেনশান করে উত্তরটা লিখবে। আমি একটা লাইন তুলে দিচ্ছি, এটাই সবথেকে important. Too easily impressed, too easily impressed my last ডাচেসকে আমরা দেখব সমস্ত জিনিসেই খুব সহজেই তিনি মেনে নিতেন বা সমস্ত জিনিসে তিনি সমস্ত সাদামাটা জিনিসেও তিনি খুব আগ্রহ ভরে দেখতেন, সেই জিনিসটাকে বলা হচ্ছে টু ইজিলি ইমপ্রেসড। নিয়ে Describe the character of the Duchess in view of the line quoted, এই লাইনটার পরিপ্রেক্ষিতে ডাচেসের চরিত্র বর্ণনা করো। এরকম হাজার ঘন্টা লাইন আছে, প্রত্যেকটা লাইনের সঙ্গেই ডাচেসের চরিত্রর কিছু না কিছু গুণাবলী আছে। কাজেই ডাচেসের চরিত্রটা করে গেলে যে লাইন তুলেই দিক সেই ডাচেসের চরিত্রটা লিখলেই তোমরা উত্তরটা একদম কারেক্ট লিখে ফেলবে। ওকে, আর তিন নম্বর প্রশ্নটা দেখো, How does the Duke's character reveal the power syndrome in My Last Duchess. ডিউকের চরিত্র, এই my last ডাচেসের ডিউকের চরিত্র কীভাবে ক্ষমতার বহিঃপ্রকাশ দেখাচ্ছে, মানে একটা মানুষ ক্ষমতা পেয়ে গেলে কেমন হয়ে ওঠে সেই বহিঃপ্রকাশটা ডিউকের চরিত্রের মাধ্যমে কিভাবে রবার্ট ব্রাউনিং ফুটিয়ে তুলেছেন। How does the Duke's character reveal the power syndrome in My Last Duchess, এটা অন্যভাবে আসতে পারে, How is power syndrome conveyed in My Last Duchess, My Last Duchess কবিতাতে পাওয়ার সিনড্রোম বা ক্ষমতার বহিঃপ্রকাশ কিভাবে দেখানো হয়েছে।
ডিউকের চরিত্রটা তখন তোমাকে বলতে হবে। এটা অন্যভাবে আসতে পারে, How is power, possession, art and marriage themes presented in My Last Duchess? How is power, possession, art and marriage themes presented in My Last Duchess? My Last Duchess কবিতায় ক্ষমতা, দখলদারি, পজেশন মানে হচ্ছে কোনো কিছুকে দখল করে রাখার মানসিকতা, সেই দখলদারি, তারপরে আর্ট, কালচার এবং ম্যারেজ, বিবাহ, এই সমস্ত জিনিসগুলোকে কিভাবে my last ডাচেসে দেখানো হয়েছে। এইটা একটু আলাদা মনে হলেও এটা কিন্তু এই পাওয়ার সিনড্রোম, মানে এটা ডিউকই তার সমস্ত কিছু ন্যারেট করছেন, তিনি বলছেন, এবং সেখানে ডিউকের চরিত্রের মাধ্যমেই কীভাবে তিনি ক্ষমতা চান, কীভাবে তিনি সবাইকে নিজের বশীভূত করে রাখতে চান, কি তিনি বিয়েকে কী নজরে দেখেন বা তিনি আর্টকে কীভাবে প্রেজেন্ট করছেন, সবই ওই ডিউকের চরিত্রের মাধ্যমেই বলতে হবে। কাজে এরকমভাবে প্রশ্নটা আসতে পারে। এটা আরও একভাবে আসতে পারে, এটা একটা লাইনকে কোট করে আসতে পারে, যেমন This grew comma I gave commands then all smile stopped together. এটা বাড়তে থাকলো, তারপরে আমি একটা নির্দেশ দিলাম এবং তারপরে সমস্ত হাসি বন্ধ হয়ে গেল। How does this line describe the power syndrome of the Duke in My Last Duchess? এই লাইনের মাধ্যমে ডিউকের ক্ষমতার বহিঃপ্রকাশ কিভাবে দেখানো হয়েছে? এখানে আমরা দেখছি এই লাইনটার মাধ্যমে ডিউক দেখা মানে বলছেন যে তিনি my last ডাচেসকে, তার যে শেষ যে ডাচেস ছিল তাকে তিনি একটা সমস্ত রক্ষীদেরকে নির্দেশ দিয়েছেন এবং তারা সেই লাস্ট ডাচেসকে হত্যা করেছে। মানে এখানেও ডিউকের ক্ষমতারই একটা বহিঃপ্রকাশ দেখানো হয়েছে। কিভাবে এই লাইনটার মাধ্যমে ডিউকের ক্ষমতার বহিঃপ্রকাশ দেখানো হয়েছে সেটাকে বর্ণনা করতে দিতে পারে। ভেরি ইম্পর্টেন্ট, এই তিনটে দেখে যাও, এই তিনটের মধ্যে যে কোনো একটা অবশ্যই থাকবে, মানে থাকতে বাধ্য, যে স্কুলেই হোক, যে অঞ্চলের স্কুলেই হোক, এই তিনটের মধ্যেই একটা থাকবে। Dramatic monologue, character of the Duchess R character of the Duke, মানে ডিউকের ক্যারেক্টারের মাধ্যমে কীভাবে পাওয়ার সিনড্রোমটাকে ব্যক্ত করা হয়েছে। এইটা হলো my last ডাচেসের উপরে তিনটে বড় প্রশ্ন। আর তারপরে তিনটে এই মায়া অ্যাঞ্জেলিউ স্টিল I রাইজের উপরে দিয়েছি, দেখে নাও। এই তিনটে যেটা দিচ্ছি এই তিনটের মধ্যেও একটা থাকবে, ওকে। এই জন্যই আমি বললাম যে তোমরা এই ছটা করে গেলে তোমরা দুটোই কমন পাবে, দুটোই কমন পাবে। কিন্তু তা বলে আবার যে কোনো একটা কবিতা করে যেও না, দুটোকেই তৈরি করে যেও, কারণ এটা প্রথমবার এই প্রশ্নটা হচ্ছে, ঠিক আছে। How does Maya Angelou convey the theme of resilience through imagery, tone and repetition in Still I Rise? Still I Rise কবিতার মাধ্যমে মায়া অ্যাঞ্জেলিউ কীভাবে রেজিলিয়েন্স, তার সমস্ত কিছুর বিরুদ্ধে তার যে প্রতিবাদ বা প্রতিরোধ সেটাকে কিভাবে দেখিয়েছেন। এখানে ইমেজারি, টোন এবং রিপিটেশন, একই কথাকে বারবার রিপিটেশনের মাধ্যমে তিনি দেখাতে চেয়েছেন যে তিনি সমাজের সমস্ত রকম প্রতিবন্ধকতাকে তিনি প্রতিরোধ করছেন। কিভাবে মায়া অ্যাঞ্জেলিউর সেই প্রতিবাদ এবং প্রতিরোধ এই কবিতার মাধ্যমে ফুটে উঠছে, এই ইমেজারি, টোন এবং রিপিটেশনের মাধ্যমে ফুটে উঠছে, তা তোমাকে লিখতে হবে। ভেরি ইম্পর্টেন্ট, মানে এটা সবথেকে বেশি important. Okay, how does Maya Angelou convey the theme of resilience through imagery, tone and repetition in Still I Rise? এটা অন্যভাবে আসতে পারে, what is the significance of the word I rise? What is the significance of the word কোটেশনের মধ্যে I rise, আমি উঠি, এর মাধ্যমে কি কবি বলতে চেয়েছেন? How does this repetition affect the reader's understanding of the speaker's resilience and determination? আর এই আই রাইজটা একাধিকবার ব্যবহার করা হয়েছে, এই রিপিটেশনটা বারবার করে আই রাইজের মাধ্যমে মানে কবি মায়া অ্যাঞ্জেলিউ তিনি কীরকম প্রতিরোধ তার কথাকে ব্যক্ত করছেন এবং তার যে মানসিক জোর, সমস্ত কিছুর বিরুদ্ধে তার যে প্রতিবাদ, সেটাকে তিনি কীভাবে ব্যক্ত করছেন। একই উত্তর, প্রশ্নগুলো শুনে আলাদা মনে হলেও একই উত্তর, যে কিভাবে মায়া অ্যাঞ্জেলিউ সোসাইটির সমস্ত রকম বাধা এবং সোসাইটির সমস্ত রকম অপারেশনের বিরুদ্ধে তিনি সমস্ত কিছুকে তিনি প্রতিরোধ করছেন, সেই উত্তরটাই তোমাকে লিখতে হবে। এটা অন্যভাবেও আসতে পারে, মানে বিভিন্ন স্কুলে বিভিন্ন রকমভাবে প্রশ্নগুলো এটাই থাকবে, বিভিন্নভাবে আসতে পারে, ঠিক আছে? আমি পরেরটা দেখে নাও। How does, মানে ওই একই প্রশ্নের অর দিয়ে, how does Maya Angelou portray resilience through the poem Still I Rise? Still I Rise কবিতার মাধ্যমে মায়া অ্যাঞ্জেলিউ কীভাবে প্রতিবাদ এবং প্রতিরোধকে ব্যক্ত করেছেন। ওকে, নেক্সট ওই একই জিনিসই অর দিয়ে, analyse various images to convey the theme of resilience in Still I Rise. Still I Rise কবিতাতে মায়া অ্যাঞ্জেলিউর যে প্রতিবাদ এবং প্রতিরোধ সেটা বিভিন্ন রকম ইমেজারির মাধ্যমে কীভাবে বর্ণনা করা হয়েছে। এই গোটা কবিতাতে প্রচুর ইমেজ রয়েছে, সেই ইমেজগুলোর মাধ্যমেই মায়া অ্যাঞ্জেলিউ সমাজের বিরুদ্ধে তার প্রতিবাদ এবং সমাজের অপারেশনের বিরুদ্ধে প্রতিরোধ জানিয়েছেন, সেই ইমেজগুলোকে তোমাকে বর্ণনা করতে হবে। ইনফ্যাক্ট এই প্রশ্নের উত্তরটা লিখতে গেলে ইমেজারির উপরেই তোমাকে লিখতে হবে, ঠিক আছে? কারণ ইমেজারির মাধ্যমেই এইগুলোকে ব্যক্ত করা হয়েছে। কাজেই এই একটা ভালো করে করো, এটার মানে আসার সম্ভাবনা সব থেকে বেশি। এই প্রশ্নটা অন্য আরেকভাবে আসতে পারে, what does the speaker rise symbolize and how does the speaker achieve that rise? মায়া অ্যাঞ্জেলিউর এই বারবার আমি উঠি এর মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছেন এবং কিভাবে তিনি সমাজের সমস্ত অপ্রেশনের বিরুদ্ধে উঠে দাঁড়াচ্ছেন, সেই উত্তরটা তোমাকে লিখতে হবে। এই প্রশ্নটা এত রকমভাবে আসতে পারে, কিন্তু উত্তরটা এক, এটাই হচ্ছে মেন প্রশ্ন, ভালো করে তৈরি করো, এটা আসার সম্ভাবনা। মানে এখানেতে ড্রামাটিক মনোলগ এবং ক্যারেক্টার অফ the duchess এবং character of the Duke, dramatic মনোলগটা সব থেকে বেশি ইম্পর্টেন্স এবং এই দুটো তারপরে তুল্য মূল্য, মানে দুটোর মধ্যে যে কোনো একটা আসতে পারে।
আর এখানেতে এটাই মেন প্রশ্ন। ওকে, এরপরে আরও দুটো প্রশ্ন দেওয়া আছে। প্রথম সেকেন্ড হচ্ছে justification of the title Still I Rise. Still I Rise কবিতার জাস্টিফিকেশনটা বর্ণনা করো। ইনফ্যাক্ট এটা বললেই, মানে এটা পড়লেই ওই টাইটেলটা হয়ে যায়, খালি টাইটেল সম্পর্কে একটা বা দুটো লাইন লিখতে হয়। যেমন তোমরা এরকম লিখতেই পারো যে the title of any work of art is of great importance, particularly in a poem where the poet has not much scope to say anything in his own voice, the title demand special attention. এরকমভাবে বলে এই যে উত্তরটা লিখবে সেটাকে ঢুকিয়ে দিলেও হবে। ওকে, আর তিন নম্বর এটাও ইম্পর্টেন্ট, মানে টাইটেলের তুলনায় এক নম্বরটা খুব ইম্পর্টেন্ট, তিন নম্বরটা তারপরে। সেটাতে কি, how is identity presented in Still I Rise. Still I Rise কবিতায় কীভাবে নিজের পরিচয়কে ব্যক্ত করা হয়েছে, ভেরি ইম্পর্টেন্ট। এই কবিতাতে আমরা দেখছি দুটো পরিচয় আছে, একটা পরিচয় হচ্ছে ইউ, একজন অপ্রেসারের, আর এক একটা পরিচয় আছে আই, মানে কবির, যে এই অপ্রেসারের অপ্রেশনকে উপেক্ষা করে ধীরে ধীরে জেগে উঠছে। এই দুটোকে নিয়েই উত্তরটা লিখতে হবে। How is identity presented in Still I Rise, Still I Rise কবিতার মাধ্যমে কীভাবে নিজের পরিচয়কে ব্যক্ত করা হয়েছে, এটা অন্যভাবেও আসতে পারে। Who is you addressed in the poem, who is I. এই কবিতায় ইউ বলতে কাকে বোঝানো হয়েছে, আই বলতেই বা কাকে বোঝানো হয়েছে। How is self identity presented in the poem Still I Rise. Still I Rise কবিতার মাধ্যমে কীভাবে কবি তার আত্মপরিচয়কে ব্যক্ত করেছেন। মানে এই যে থিম অফ আইডেন্টিটি, এই কবিতাতে কবি নিজের আত্মপরিচয়কে ব্যক্ত করছেন, ঠিক আছে। তিনি একজন কালো মানুষ, তিনি একজন মহিলা, এই সমস্ত কিছু, এবং তারপরেও তিনি সমস্ত সামাজিক প্রতিবন্ধকতার বিরুদ্ধে উঠে দাঁড়াচ্ছেন। এই প্রশ্নের উত্তরে সেটাকে লিখতে হবে। তাহলে এই ছটা যদি তোমরা করে যাও, এর মধ্যে যে অঞ্চলেরই হোক, যে স্কুলেরই হোক, এর মধ্যেই তোমরা কমন পাবে। ওকে, এর বাইরে আর অন্য কিছু করার দরকার নেই। এই ছটাকে ভালো করে দেখে যেও, কিন্তু কোনোটাকে বাদ দিও না, কারণ অন্য সময় হলে হয়তো আমি বাদ দিয়ে দিতাম, কিন্তু এটা যেহেতু প্রথমবার হবে এবং সবাই কি প্রশ্ন করবেন তারা নিজেরাও এখনও জানেন না, মানে অলরেডি এখন প্রশ্ন হয়ে গেছে, কিন্তু কি প্রশ্ন প্রত্যেকটা স্কুল যেহেতু আলাদা আলাদা করবে, প্রত্যেক স্যারেরই চিন্তাভাবনা ভিন্ন, কিন্তু যাই হোক এর মধ্যেই আসবে। কাজেই এই ছটাকে ভালো করে দেখে নিও। ওকে, তাহলে আজকে তোমাদেরকে এই পোয়েমের যেটা বড় প্রশ্ন তার সাজেশান দিয়ে দিলাম। দেখছি নেক্সট দিনেতে প্রোজ এবং আরও যে ছোট্ট প্রশ্ন একসঙ্গে দিয়ে দেওয়া যায় কিনা। ওকে, দেখা হচ্ছে নেক্সট টিউটোরিয়ালে। আর আমি চেষ্টা করব যে এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের লিখে দিতে।